গুড মর্নিং বলো।
Good morning. আমি এখন সকাল সকাল উঠলাম। Tata.
Good morning, hello everyone, good morning. বাবাকে বল কম্বল সম্বল।
বাবা কম্বল কম্বল।
Hi hello everyone, welcome to my new blog. তো তোমরা সবাই কেমন আছো? আশা করছি অনেক ভালো আছো। তো তোমাদের আশীর্বাদে আমিও মোটামুটি আছি। তো আজকে হলো সোমবার। তো কালকে ভেবে রেখেছিলাম যে আজকে আমি সব জামা কাপড় ধুয়ে দেবো ঘর। তো এদিকে আমি সব জামা কাপড়গুলো এক জায়গায় করে জড়ো করব, তারপর ধুতে নিয়ে যাব। তো আমি সকালবেলা সব বাসি কাজ কমপ্লিট করে রেখে তারপর ঘরে এসে সব জামা কাপড়গুলো এক জায়গায় জড়ো করতেছি। এদিকে আমার সাথে সাথে আমার ছেলেও আমাকে হেল্প করে দিচ্ছে, আর আমার বর এখনও শুয়ে আছে। তো ওদিকে অনেকটাই আমাকে হেল্প করে দিচ্ছে। তো আজকে অনেক কাজ আছে, ঘর মুছবো, সব জামা কাপড় ধুবো, তারপর রান্না বাড়া খাওয়া আছে, বাচ্চাকে সামলানো আছে, ওকে বই পড়ানো আছে। তো এদিকে আমার বরকে বলতেছি তুমি তাড়াতাড়ি ওঠো, বিছানার চাদরটা ধুয়ে দিব। তো ও বলতেছে আর একটু আমি ঘুমাবো। তো এদিকে আমার ছেলে বলতেছে, ওর বাবাকে বলতেছে তুমি এদিকে ঘুমাও আর আমার মাকে আমার বালিশের কাভারগুলো আমি খুলে দেই। তো এদিকে
দেখো বন্ধুরা, কত কাপড় চোপড় ধুতে হবে আজকে।
আমার ছেলে একটা একটা করে বালিশের কাভারগুলো খোলার চেষ্টা করছে। তো আমার ছেলে এদিকে বালিশের কাভারগুলো একটা একটা করে খুলে দিচ্ছে, আর আমি এর ফাঁকে ঘরটা একদম ঝাড় দিয়ে নিব। ঝাড় দিয়ে নেওয়ার পর তারপর আমি ঘর বারান্দা সব কিছু মুছবো আজকে। তো সংসারের কাজ করতে গেলে অনেকটা টাইম নিয়ে করতে হয়। তো আমি কালকেই ভেবে রেখেছিলাম যে আজকে আমি ভালোভাবে ঘর বাড়ি পরিষ্কার করব, কোনো তাড়াহুড়ো করব না। তো ডেইলি তো ঘর দুয়ার ঝাড় দেওয়া হয়, তো সেই রকমভাবে পরিষ্কার করানো হয় না। তো আজকে আমি লেগে পড়েছি সকাল সকাল ঘর বাড়ি পরিষ্কার করব।
তো এদিকে আমার ছেলে অনেকটা আমাকে হেল্প করে দিচ্ছে। ও বলতেছে, মা আজকে বই পড়বো না, তোমার সাথে সাথেই আমি কাজ করে দিব, তোমার অনেকটা হেল্প হবে। তো আমি আমার ছেলেকে বলতেছি, ঠিক আছে আজকে বই পড়তে হবে না, তুমি আমার সাথে সাথে একটু কাজ করে দাও। ও সেই খুশি হয়ে আমার সাথে সাথে অনেকটা কাজ আগিয়ে দিচ্ছে। আর এদিকে ফট করে ওকে বলে ঠান্ডা লেগে গেল, ও একদম ল্যাপ নিয়ে বিছানায় উঠে বসলো। তো আমি তো ল্যাপেরও কাপড় ধুয়ে দেবো ওই বলে ও বলতেছে, মা তুমি আমার ছোপাতে ল্যাপটা পেতে দাও, আমি ওখানে ঘুমাবো। তো আমি ওকে সোফাতে ল্যাপটা বসাই দিলাম, ওকে মোবাইল দেখতেছে। আর আমি এদিকে বেড কাভারটা চেঞ্জ করে অন্য একটা বেড কাভার পেতে নিলাম। তো এদিকে আমার ছেলে বলতেছে, মোবাইল দেখবো, আমি আর কাজ করতে পারবো না, অনেক কাজ করা হয়েছে, আমাকে এখন মোবাইল দাও। ওর পাপার কাছে ওইদিকে মোবাইল নিয়ে ওইদিকে ছোপাতে মোবাইল নিয়ে ল্যাপের উপর বসে পড়লো আর বলতেছে, মা এখান থেকে ল্যাপ কিন্তু নিবে না। ও আরাম করে সোফাতে কি সুন্দর মোবাইল টিপতেছে। যে ওকে বললাম যে একটু বই পড়ো, ও অমনি বললো, আমি আজকে বই পড়বো না, আজকে ছুটি। তো এদিকে আমি ওকে বললাম, এখন আমি ল্যাপটা ভাঁজ করে রাখবো, তুমি ওইদিকে বিছানায় যেয়ে দেখো। ও তো সেই রাগ যে আমি ল্যাবের উপরেই মোবাইল দেখবো। ও গোসা হয়ে বাইরে চলে গেল। তো আমার এদিকে ঘর ঝাড় দেওয়া কমপ্লিট করার পর এখন আমি জামা কাপড়গুলো ভিজিয়ে রাখবো। তো মোটরের পাড়ে আমি সব জামা কাপড়গুলো নিয়ে ছাপ জলে একদম ভিজিয়ে রাখবো, তারপর ঘর টর পরিষ্কার করে তারপর জামা কাপড় ধুয়ে দিব। এখনও আমার ছেলেকে ব্রাশ করানো হয়নি, এর ফাঁকে আমি এদিকে ব্রাশটাও করিয়ে দিব। ওর পাপার সঙ্গে রাস্তায় ওদিকে রোদ তাপাচ্ছে।
হ্যাঁ বন্ধুরা,
আমরা এখন ব্রাশ করতেছি।
এখন আমি চা খাবো।
এদিকে আমার ছেলেকে ব্রাশ করানো কমপ্লিট করে এদিকে আমি মুখ ধুয়ে দিচ্ছি।
লালু লালু
ও একা একাই মুখ ধোবে, জোর করতেছে। ও একাই যখন মুখ ধোয় তখন দেখি মোজা, পায়ের মোজা সব ভিজে ফেলে।
কমপ্লিট করা শেষ, মিঠা কমপ্লিট।
মুখ ধোয়া কমপ্লিট। এখন
এখন আমরা ঘরে যাচ্ছি।
কি করবো ঘরে যায়?
কিছু করবো না, চা খাবো বন্ধুরা, চা খাবো।
সকালে আমরা এখন চা খাচ্ছি, বাইরে আছে বাবা। করলো তো।
আমার ওদিকে সব জামা কাপড় ভিজিয়ে রাখার পর ছেলে এদিকে ওর পাপার সঙ্গে চা বিস্কুট খাচ্ছে। তো আমি এদিকে ঘর বারান্দাগুলো মুছে রাখবো, তারপর আমি জামা কাপড় ধোবো। তো এদিকে আমি ঝটপট করে ঘরটা মুছে নিচ্ছি, তারপর বারান্দাগুলো মুছবো। তো আমার ছেলে বলতেছে, মা আমি ঘরে ঢুকবো, আর যদি আমি পিছলে পড়ে যাই তো তোমার একটা হবে। তো আমি বলতেছি এখন ঘরে আসতে হবে না, আমি ঘরগুলো আগে মুছে নেই, তারপর শুকাক, তারপরে ঘরে আসো, তুমি বাইরে রোদ্রে থাকো। তো এদিকে বলতে বলতে আমার এদিকে ঘর মোছা কমপ্লিট হয়ে গেল। ঘর বারান্দা মোছা কমপ্লিট করে নেওয়ার পর তো এদিকে আমি এখন জামা কাপড় ধুয়ে নেব। আমার ঘর কমপ্লিট করা হলো গোছাগুছি। তো এদিকে আমি কাপড় টাপড় কেচে দিয়ে কমপ্লিট করে নিলাম। তো এখন আমি স্নানে যাব। তো শ্যাম্পু নিয়ে এসেছি, তো শ্যাম্পু আমাকে দুইটা লাগে। ঠিক আছে, স্নানটা করে নিই। দেখো আমি কত আজকে জামা কাপড় ধুয়ে দিলাম। আজকে সোমবার, তার জন্য আমি আজকে ঘর জামা কাপড় সব ডিপ ক্লিন করে নিলাম। তো সপ্তাহে আমি দুবার করি, তো আজকে সোমবার করলাম। কম্বল সব জামা কাপড় আজকে ধুয়ে দিয়েছি। আমার সব কাজ কমপ্লিট করানোর পর আমি নিজে স্নান করে নিলাম। তো স্নান করে ঘরে আসলাম। এখন আমি তেল ক্রিম মাখবো। তো শীতের দিন স্নান করার পর তেল ক্রিম না মাখলে শরীর চচ্চর করে। তো এদিকে আমি তেল ক্রিমটা মেখে নিই। তো আমার ভিডিওটি যদি ভালো লাগে একটু লাইক কমেন্ট শেয়ার করে দেবেন, আর কে কোথা থেকে দেখছেন একটু কমেন্টে জানাবেন। তো আমার ভিডিওটি এখানেই রাখবো। তো টাটা, বাই বাই।